এই প্রথম খোঁজ মিলল আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার। ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০, কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেতশুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। অবশেষে দেখা মিলল আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। এই বিশিষ্ট দুর্নীতিবাজ, খুনি, অপরাধী, নির্মম অত্যাচারকারী এই সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খানের দেখা মিলছে কলকাতার ইকো পার্কে। সারা বাংলাদেশের উপরে নির্মম অত্যাচার চালিয়ে, গুলি চালিয়ে, হত্যাযজ্ঞ চালিয়ে তিনি পার্কে বসে গল্প করতেছেন। কলকাতার ইকো পার্ক একটা ভিআইপি পার্ক, সেই পার্কে যে উনি গল্প করতেছেন তার সাঙ্গপাঙ্গাদের নিয়ে। তার সাঙ্গপাঙ্গা কারা? তারা হচ্ছে অপু উকিল, তারপরে তার স্বামী অসীম উকিল, এবং আরও আছে বিখ্যাত ব্যক্তি পুরান ঢাকার হাজী সেলিমের ছেলে, তিনিও বর্তমান এমপি। তো তারা সবাই সুন্দর করে বসে ওখানে পার্কে খাওয়া দাওয়া করতেছেন, গল্প গুজব করতেছেন। অথচ এই বাংলাদেশের মানুষ তারা নির্বিকারে হত্যা করে তারা কিভাবে পার্কে বসে শান্তিতে বসে খাওয়া দাওয়া করতেছে, গল্প করতেছে। বাংলাদেশের মানুষ আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা যারা যাদের পিছনে দিনের পর দিন রাতের পর রাত ঘোরাফেরা করেছেন, সেই জনপ্রতিনিধি আপনাদের বিপদে রেখে বিপদে ফেলায় কিভাবে তারা কলকাতার পার্কে বসে খাওয়া দাওয়া করতেছে, গল্প গুজব করতেছে। কার পিছনে আপনারা এতদিন ঘুরেছেন, কার পিছনে আপনারা এতদিন থেকেছেন? এইসব মুখোশধারী নেতা নেত্রীদের অবশ্যই আপনারা চিনে রাখুন। দর্শক মণ্ডলী, আমার কথা যদি বিন্দু পরিমাণ যদি মিথ্যা হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানান, আমাকে বলেন যে আপনার এটা মিথ্যা। আর যদি মিথ্যা না হয় অবশ্যই আপনার কমেন্টসে জানান যে আমি সঠিক বলেছি কিনা। আওয়ামী লীগের যারা নেতা নেত্রী তারা একটু একটু বোঝেন, একটু মাথায় থিঙ্ক করেন। দেখেন 2024 সালের 5ই আগস্ট যখন গণ অভ্যুত্থানে আপনাদের ছাত্র জনতা আন্দোলনে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, নামানো হয়, তখন আপনাদের দলের প্রধান শেখ হাসিনা প্রথমেই তিনি পালিয়ে যান। আর আপনাদের নেতা নেত্রীরা যারা মন্ত্রী এমপি ছিল তারা দেখেন আপনাদের রেখে পালিয়ে চলে গেছে। এই দেশের মাটি ছেড়ে, এই দেশের বাড়ি ছেড়ে, এই দেশ ছেড়ে, নিজের দল ছেড়ে তারা পালিয়ে চলে গেছে। এখন কলকাতায় যে তারা মজ মজে আছে, গল্প গুজব করতেছে, খাওয়া দাওয়া করতেছে, কি মজায় আছে। এই হচ্ছে আপনাদের এই মুখোশধারী নেতা নেত্রী।
কি বলবো এই বিষয়ে কালবেলা একটা নিউজ করছে, একটু শুনি। অবশেষে দেখা মিলেছে বহুল আলোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তার। মঙ্গলবার বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন ক্যামেরায় দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। এছাড়া সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, তার ওয়াইফ অপি উকিল ও হাজী সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, গত শনিবার সন্ধ্যা 7:30টায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে সাদা দাড়ি ছিল। এই সময় তার সাথে আরও কয়েকজন ছিলেন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হয়, তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত তারা সরে যান। সেই সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে 4 দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এর মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রী পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপি একের পর এক দুর্নীতি সামনে আসছে। সেই সঙ্গে তারা এই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, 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 আবার কেউ আত্মগোপনে আছে। দর্শক বন্ধুরা, এই আসাদুজ্জামান খান যখন 4 আগস্ট কিংবা 3রা আগস্টের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই সময় একটা পুলিশ কর্মকর্তা বলতেছে, স্যার একটা গুলি করি একটাই মরে, বাদ বাকিটি মরে না, বাদ বাকিটি যায় না। এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল সেই সময়। সেই ভিডিও দেখে স্বরাষ্ট্রমন্ত্রী কি আদেশ দিয়েছিলেন এটা আমরা জানতে পারি নাই। তবে তার নির্দেশে এত হতাহত, এত ভয়াবহ কাণ্ড কারখানা চলেছে যে বাংলাদেশের মানুষ হতবিভম্ব হয়ে গেছে, যে এ কি, হতবিহ্বল হয়ে গেছে যে এ কি, একটা মানুষ এত নির্মম হতে পারে, এতটা অত্যাচারিত হতে পারে, কি এতটা জঘন্য হতে পারে, তার দেশের মানুষ সেই মানুষদের সে মারতেছে। এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারে আরও দুর্নীতির কিছু কাহিনী উঠে আসছে। বস্তায় বস্তায় উনি ঘুষ নিতেন, কারণ বাজার ব্যবসায়ীদের কাছ থেকে সেই তথ্য উঠে এসেছে। কি করবেন রে ভাই এত টাকা, কি জীবন গঠন করলেন রে ভাই আপনারা? হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা আপনারা এই দেশ থেকে লুটপাট করে নিলেন। আজকে এই দেশ ছেড়ে চলে গেলেন, এই মাটি ছেড়ে চলে গেলেন, এই ভিটা ছেড়ে চলে গেলেন, আপনার যে প্রিয় সংগঠন সেই আওয়ামী লীগ, সেই দল ছেড়ে চলে গেলেন। এই কি আপনারা নেতা? এই কি আপনারা রাজনীতিবিদ? আপনারা রাজনীতিবিদের সংজ্ঞাই চেঞ্জ করে দিলেন রে ভাই। এ কোন রাজনীতিবিদ আপনারা? মুখোশধারী রাজনীতিবিদ। এক একটার মুখোশ এত ভয়ঙ্কর কুৎসিত যে আপনাদের এই চেহারার বাইরে ভিতরে কি লুকিয়ে আছে, আপনাদের মুখে এক, অন্তরে আর এক। দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।